ওয়াইসির সাথে হাত ধরে একসাথে ঘুরবেন?
কোনো প্রশ্নের উত্তর দেব না, যখন হবে 22 তারিখের পরে দেখতে হবে।
22 তারিখে নতুন দল গঠন
22 তারিখের পরে। এখানে দলের কোনো কথা হবে না, এটা বাবরি মসজিদের জায়গা। মসজিদ নিয়ে কোনো কোশ্চেন থাকলে বলেন, দলের কোশ্চেন 22 তারিখে হবে।
আজকে দেখে মনে হচ্ছে আজকে
সবই আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ইচ্ছাতেই সব কিছু হচ্ছে। এক শ্রেণীর মুসলিম বিরোধী লোক, তারা বরাবরই মুসলমান ধর্মের মানুষকে ঘৃণা করে বা তাদেরকে এই পৃথিবীর মধ্যে বেশি করে মাটিতে পুঁতে রাখার চেষ্টা করে। সেই সমস্ত মুসলিম বিরোধী যে মানুষ আছে তাদের আগামী দিনে আমরা শুভবুদ্ধির উদয় হোক, নাহলে মুসলিম শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষের মুসলিম ধীরে ধীরে ইউনাইটেড হবে। আমরা কোনো অমুসলিমকে তাদের ধর্ম নিয়ে কোনো বিরোধিতাও করতে চাই না, তাদের সঙ্গে কোনো সংঘর্ষও করতে চাই না, কিন্তু ইসলামের অধিকার আছে মাথা উঁচু করে সম্মান নিয়ে বেঁচে থাকার। সেই জায়গাটাতে যদি কেউ চ্যালেঞ্জ করে, আমরা সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। শান্তিপূর্ণভাবে আমাদের ইসলামকে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার মহান আল্লাহ তাআলা আমাদের দিয়েছে, সেটা রক্ষা করে যাব। কোনো শক্তি আমাদেরকে পিছু হটাতে পারবে না।
কালকে বলেছিলেন যে 1 লক্ষ হাফেজ মানে কোরআন দিয়ে হবে, কবে ডেটটা কবে করবেন মনে হচ্ছে?
হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, যেদিন বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে তার একদিন আগে 1 লক্ষ হাফেজ, কোরআনের হাফেজকে গোটা ভারতবর্ষ থেকে, বাংলার 1 লক্ষর মধ্যে প্রায় 90,000 বাংলার থাকবে আর 10,000 ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবে। গতকাল আপনারা দেখেছেন 5 লক্ষর গীতা পাঠ হয়েছে সনাতন ধর্মাবলম্বী মানুষের। পশ্চিমবাংলার বাইরেও ভারতবর্ষের বিভিন্ন সাধু সন্ন্যাসীদের এই সরকার মদত দিয়ে, কার্তিক মহারাজ বলেছে যে পূর্ণভাবে এই সরকার এই 5 লক্ষ গীতা পাঠের সহযোগিতা করেছে। আমার কথা না, কার্তিক মহারাজ বলেছে যে বাংলার মুখ্যমন্ত্রী তার প্রশাসন ব্রিগেডে 5 লক্ষ গীতা পাঠে সহযোগিতা করছে। তাকে ইনভাইট করেছিল, সে যায়নি, কিন্তু তার প্রশাসনকে গীতা পাঠে ব্রিগেডে সাহায্য করেছে। আমরা দেখতে চাই 1 লক্ষ যে কোরআনের এখানে তেলাওয়াত হবে, কোরআনের যে কোরআন পাঠ হবে, সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
হুমায়ুন কবীর আজ থেকে কত টাকা উঠলো?
6 তারিখের পর থেকে কত টাকা
পরে প্রশ্ন, এসব প্রশ্ন কোনো উত্তর দেবো না।
তা ফেব্রুয়ারিতে কি আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হচ্ছে?
কি
ফেব্রুয়ারিতে কি কাজ শুরু হচ্ছে আনুষ্ঠানিক? এই মুহূর্তে একটা অসংখ্য প্রশ্ন আসছে, বাইরে দেশ থেকে যারা টাকা ডোনেট করতে চায় এরকম কোনো ব্যবস্থা করেছেন কি?
কোনো ব্যবস্থা এখনো হয়নি। উল্টো পাল্টা প্রশ্ন করবেন না, ওইসব প্রশ্নের উত্তর আমি দেব না।
আজকে করে ফেলবে।
আমার স্বচ্ছতা নিয়ে কারো প্রশ্ন থাকলে আমি যে টাকা এখানে দান করেছে, কাল আমার নিজের বাড়িতে অনলাইনে পুরো লাইভ টেলিকাস্ট করে সেই টাকার কাউন্টিং করেছি। যারা শেয়ার করেছে তারা সবাই দেখেছে। এখনও কাউন্টিং কমপ্লিট হয়নি। কাউন্টিং কমপ্লিট হলে মানুষ যে নগদ অর্থ দান করেছে সেটারও জানতে পারবে সবাই। এখন পর্যন্ত ব্যাংকে 2 কোটি কত ঢুকেছে সেটাও সবাই জানতে পারবে ব্যাংকের স্টেটমেন্টের মাধ্যমে। আমার স্বচ্ছতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। আমি সেই সুযোগ কোনো বিরোধীকে দেব না, না শাসক দলকে দেব, না bjp কে দেব, না সিপিএমকে দেব, না কংগ্রেসকে দেব, কাউকে কোনো সুযোগ বলতে দেব না। আর এই মসজিদ গঠন করার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ কারোর সাথে হবে না। তাতে বলেছি, সংঘর্ষ হলে সংঘর্ষ হবে, লড়াই হলে লড়াই হবে।
হুমায়ুন
ইসলামের সম্মান রক্ষার্থে আমি নেমেছি, আমার জীবনের বিনিময়ে হলেও বাবরি মসজিদ প্রতিষ্ঠা করব।
আপনি পলিটিক্স বলেছেন, হাত ধরবেন।